আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ছোট্ট একটি হাদিস নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। হাদিসটি খুব গুরুত্বপূর্ণ, আশা করি সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সকলে ভিডিওটি শেয়ার করবেন। হাদিসটি বর্তমান যুগ উপযোগী, খুব কার্যকর আমাদের জন্য। হাদিসে বলছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসটি বর্ণনা করেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অভিশাপ করেছে। একবার চিন্তা করুন যে আল্লাহর রাসূল যাকেও অভিশাপ করে, যাদেরকে অভিশাপ করে, তাদের মতন তামাম পৃথিবীর বুকে নিকৃষ্ট আর কেউ হতে পারবে? তাদের মতন খারাপ আর কেউ আছে? তাহলে আল্লাহর রসুল তাদেরকে অভিশাপ করছে কাদের? এবার বুঝুন, হাদিসে বলছেন আল মুতাশাব্বাহিনা মিনার রিজালি বিন নিসা, যে সমস্ত পুরুষেরা মহিলাদেরকে অনুকরণ করে, মহিলাদেরকে অনুসরণ করে, নিশ্চয় ওই সমস্ত পুরুষদেরকে আল্লাহর রসুল অভিশাপ করেছে। কেমন ভাবে অনুসরণ করে পুরুষরা মহিলাদের? দেখুন, চুড়ি পরা মহিলাদের জন্য, কিন্তু বর্তমান সমাজে চুড়ি পরছে, বালা পরছে পুরুষেরা। অনুসরণ করলো কিনা মহিলাদের? অবশ্যই করলো। নাক বিদানো কাদের জন্য জায়েজ? মহিলাদের জন্য। সেখানে আজকে আমরা দেখলে বুঝবো যে নাক বিদোচ্ছে ছেলেরা, তাহলে তারা মহিলাদের অনুসরণ করলো। কান বিদোনো মহিলাদের জন্য জায়েজ, সেখানে আজকে কান বিদোচ্ছে পুরুষেরা। তাহলে বোঝা গেল যে সমস্ত পুরুষেরা মহিলাদের অনুসরণ করে তাদেরকে আল্লাহ রসুল অভিশাপ করেছে। নিশ্চয় যারা হাতে বালা পরে মহিলাদের যেগুলি জিনিস, যারা কান বিদয়, যারা নাক ছিদ্র করে, নিশ্চয়ই ওরাই হলো ওরাই হলো তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে জঘন্য ব্যক্তি, আর ওদের প্রতি আল্লাহ রসুলের অভিশাপ। শুধু তাই নয়, এর পরের অংশে দেখলে বুঝবেন আল্লাহ রসুল শুধু পুরুষদের বলে থেমে যাননি। এরপরে আবার বলছেন আল মুতাশাব্বাহাতি মিনার নিসাই মিনার নিসাই বির রিজাল, ওই সমস্ত নারীদের যারা পুরুষের অনুকরণ করে, পুরুষের ইত্তেবা করে। প্রথম পুরুষের গেল, প্রথম মহিলাদের ইত্তেবা করা, এইবার পুরুষের যারা ইত্তেবা করে অর্থাৎ মহিলারা। যে সমস্ত মহিলারা পুরুষদের ইত্তেবা করে, প্যান্ট, স্যুট, জিন্স, শার্ট, গেঞ্জি, এই সমস্ত পুরুষদের জন্য। কিন্তু আজকে সমাজে মহিলারা এভেলেবেল, মহিলারা বর্তমান সমাজে এভেলেবেল পুরুষদের জামা কাপড়, পুরুষদের ড্রেস, পুরুষদের মতন করে চলাফেরা, তারা করছে। তাহলে বোঝা গেল এই রূপভাবে যারা চলাফেরা করবে, এই রূপভাবে যে সমস্ত মহিলারা পুরুষদের ইত্তেবা করবে, ওই সমস্ত মহিলাদের উপরেও আল্লাহ রসুলের লানত, অভিশাপ। তাহলে তারাও তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট এবং জঘন্য ব্যক্তি। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মুসলিম উম্মাহকে এই সমস্ত বাজে কাজ থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।